নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাবো একদম ঝামেলা ছাড়া কিভাবে কাঁচা আমের শরবত করা যায়। কোনো আমকে পোড়াতে হবে না, কোনো কিছু করতে হবে না। তা আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। এর জন্য কি কি লাগছে, লাগবে কাঁচা আম নিয়ে নিয়েছি আমি এখানে দুটো, এই দেখতেই পাচ্ছেন কাঁচা আম আছে, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে বিট নুন, এখানে আছে পুদিনা পাতা আর আছে পরিমাণ মতো চিনি। আমগুলোকে কি করব, প্রথমে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ করতে হবে। আমের কোনো খোসা আমি ছাড়াবো না, জাস্ট মুখটা একটু এই যে কেটে দিয়েছি এইভাবেই আমটাকে সেদ্ধ করে নিতে হবে। কিন্তু আমটা জাস্ট একটা সিটি দেবে, তারপরে আমি অফ করে দিয়েছিলাম। তারপরে প্রেশারে কিছুক্ষণ রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে গিয়ে কিন্তু আমটা। এবার কি করব, আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। জাস্ট ভালো করে, একটু গরম আছে, একটু দেখে দেখে করবেন, একটু খোসাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। কিন্তু আমের খোসাটা ছাড়িয়ে ভেতরের অংশটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে প্রথমে। এই কিন্তু এটা কোনো একদম ঝামেলা হয় না, কিচ্ছু হয় না। এইভাবে আমের শরবত বানানো খুবই সহজ হয়, মানে যে কোনো সময় বানিয়ে ফেলা যায়। কিন্তু বাড়িতে গেস্ট আসলেও আপনি একটু বসিয়ে রেখেই এটা 5-7 মিনিটেই করে ফেলতে পারবেন, এত সহজে এটা হয়ে যায়। গিয়ে যে দেখতে পাচ্ছেন আমি জাস্ট খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার ভেতরের অংশটাকে আমি খুব ভালো করে স্ম্যাশ করে নেব। কিন্তু ভেতরের অংশ স্ম্যাশ করা হয়ে গেছে। এবার সব কিছু নিয়ে আমি মিক্সিং জারে যে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভেতরের অংশটাকে আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পুদিনা পাতা, গোলমরিচের গুঁড়ো, বিট নুন আর চিনি দিয়ে সব একসাথে ব্লেন্ড করলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম, পুরো আমের অংশটা হয়ে গেল। এবার পুদিনা পাতাটা আমি দিয়ে দিচ্ছি কিন্তু। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো আর বিট নুন, আর তারপরে দিয়ে দেবো চিনিটা। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করলেই রেডি হয়ে যাবে। তারপরে জাস্ট একটু জল দিতে লাগবে কিন্তু, কারণ এটা তো পুরো একটা থিক হবে আর কি। তার মধ্যে জল দিয়ে আপনাকে একটা মানে শরবতের মতো আনতে হবে আর কি। যে হয়ে গেল গিয়ে দেওয়া। এখন অল্প একটু জল দিতে হবে আর কি, অল্প একটু জল দিয়ে তারপরে আমি এটাকে করে নেব পুরো মিক্সচারটাকে একটু মানে ঠিক মতো হবে আর কি। একটু জল দিচ্ছি কিন্তু খুব সামান্য। এই যে দেখতেই পেলেন এক কাপেরও কম জল দিলাম, দিয়ে এটাকে পুরো একটা এই যে এর দেখতেই পেলেন এইরকম হয়ে যাবে গিয়ে ব্যাটার টাইপের। তারপরে এর সাথে জল দিয়ে পুরো শরবতটা তৈরি করতে হবে। কিন্তু এই যে আমি গ্লাসে ঢেলে দিচ্ছি, একদম জল দিলাম দিয়ে। এরপরে আপনারা এর সাথে চাইলে বরফ দিয়ে দিতে পারেন, একটু গন্ধরাজ লেবুও দিলে খারাপ লাগবে না হয়তো, কিন্তু পুদিনা পাতা আছে দেখে এটা আমি দিলাম না, আমার মনে হয় না ভালো লাগবে আর কি। একটু বিট নুন দিয়ে দিতে পারেন আরও এক্সট্রা, চাইলে একটু চাট মশলাও দিতে পারেন, এগুলো যার মতো করে দিতে পারেন আর কি, কোনো অসুবিধে নেই। আমি জাস্ট একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি, এছাড়া আর কিছুই না। তা আশা করি আপনাদের এই সহজে কাঁচা আমের শরবতের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, যা গরম পড়েছে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।